ইউরোপের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়েছে তীব্র দাবানল ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়েছে গেল দুই দশকের মধ্যে এবারে দাবানল সবচেয়ে ভয়াবহ আগুনে জ্বলছে পর্তুগাল স্পেন ফ্রান্স সহ বেশ কয়েকটি দেশ এরই মধ্যে পুড়ে গেছে ইউরোপের দশ লাখ হেক্টরের বেশি এলাকা জুন মাসে শুরু হওয়া এই দাবানল সাধারণত সেপ্টেম্বর নাগাদ শেষ হয় যতদূর দেখা যায় পুরোটা জুড়েই আগুনের লেলিহান শিখা সামনে যা পাচ্ছে তাই পুড়িয়ে ছাড়খাড় করে দিচ্ছে বাড়িঘর স্কুল রাস্তাঘাট কিছুই বাদ যাচ্ছে না প্রাণপণ চেষ্টা চলছে আগুন নেভানোর ঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছে মানুষ এমন চিত্র এখন ইউরোপের অনেক দেশের চলতি বছর দাবানলে সবচেয়ে বেশি ভুগছে পর্তুগাল আর স্পেন এরই মধ্যে আগুনে গ্রাস হয়েছে লাখ লাখ হেক্টর এলাকা ফ্রান্স আর তুরস্কের বিস্তীর্ণ আগুনে ছাই প্রাণপণ চেষ্টা করেও সাইপ্রাসের আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না এমন ভয়াবহ দাবানল আমি আগে কখনো দেখিনি ত্রিশ বছর আগে একবার দাবানল হতে দেখেছিলাম তবে তা এত মারাত্মক ছিল না ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ান এক প্রতিবেদনে বলছে ইউরোপে এরই মধ্যে ছাই হয়ে গেছে দশ লাখ হেক্টরেরও বেশি জমি গেল দুই দশকের মধ্যে এবারের দাবানলকে সবচেয়ে ভয়াবহ হিসেবে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে ইউরোপিয়ান ফরেস্ট ফায়ার ইনফরমেশন সিস্টেম ইএফএফআইএসের রেকর্ড অনুযায়ী এবছরের দাবানল ভেঙেছে দু সালের রেকর্ডও এবার পুড়ে যাওয়া জমির পরিমাণ গত ২০ বছরের গড়ের তুলনায় প্রায় চার গুণ বেশি প্রতিবেদনটি আরও বলছে এ পর্যন্ত দাবানল থেকে নির্গত কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় সাঁয়ত্রিশ মিলিয়ন টন যা পর্তুগাল বা সুইডেনের বার্ষিক নির্গমনের সমান বিশেষজ্ঞরা বলছেন দাবানলের ধোয়ায় প্রচুর পরিমাণে ছড়াচ্ছে সূক্ষ্ম ধুলিকণা পিএম দু দশমিক পাঁচ সহ নয় ধরনের দূষক যা একে করে তুলছে আরও বিষাক্ত এ ধরনের ভয়াবহ দাবানলের মূল কারণ হিসেবে পরিবেশবিদরা দায়ী করছেন জলবায়ু পরিবর্তনকেই বায়ু দূষণ বাড়ার সঙ্গে সঙ্গে প্রতিবছর দাবানল রেকর্ড ভাঙবে বলে শঙ্কা তাদের রেসবানা সাইমা যমুনা নিউজ